গাড়ি থামায়, BMW গাড়ি থামায় এখান থেকে মাল কিনে। ধানমন্ডি, গুলশান একের লোক আয় এখান থেকে মাল কিনে, আমি দেখি তো ভাই। এটি হলো যার দুটা বাড়ি আছে ওই লোকেরা বেশি কিনে, গরিব মানুষ আমি চোখেই দেখি না। কারণ 500 টাকাতে গরিব মানুষ খাওয়ার সামর্থ্য তাদের নাই। মাল তো খারাপ না, মাল ভালো, চাকা চাকা মাংস, তেল চর্বি আর হাড্ডি নাই, গ্যারান্টি মাংস। এটা বিয়ে বাড়িতে যত খাবার বাইচ্চা যায় না, ওই খাবারটা আমরা কম দামে কিনা কম দামে বিক্রি করি। ডেকে ডেকে যত খাওয়ান বাইচ্চা যায়, দেন দুই ডেক খাওয়ান বাইচ্চা গেল, ওই দুই ডেক আমরা 15,000 20,000 টাকাতে কিনা তারপরে এই মালটা এখানে বিক্রি করি। তো মনে করেন আপনার 300 লোকের খাওয়ান, 200 লোক খাইছে, 100 লোকের খাওয়ান বাইচ্চা গেছে, ওই খাওয়ানটা এরা কি করবো? আঙ্গরে ফোন করে ডাকে, আমরা বাবুর্চি পাঠাই দিই, ওই মালটা কম দামে কিনে এনে কম দামে এখানে বিক্রি করি। সে পোলাও চাইলে কত সুন্দর কাটছি, মাংস বেশি, এটা বেশি না 400, এটা কতটুক না, এটা মনে করেন তিনজন মানুষের খাওয়ান আছে, সব মাংস, চাইলের থেকে মাংস বেশি। ভাই কম দামে নেই, কম দামে দিই, বিয়ে বাড়ির খাওয়ান এরা কি ফালাই দিব? গরিব মানুষেরও তো দেয় না বড় লোকেরা, এখনকার বড় লোক বুঝেন না। আয় মাল বাসে কয় ওই জায়গায় বিক্রি করে, ওর জায়গায় ডাক দিয়ে বেচালা। এরা হলো কিপটা জাত বর্তমানের বড় লোকেরা। 10 টাকা ছাড় দেয় না, গুয়ের থেকে সেইকা টাকা উঠায়, এরা এই বাটপারের বাটপার। এটা হলো বাসমতি চাল, হলো 480 টাকা কেজি, এটা হলো 130 টাকা কেজি। না ভাই, হবে না ভাই, বহুত দামে মাল কিনা, আপনি বিশ্বাস করেন, বহুত দামে মাল কিনা। ভাই, মনে দয়া মায়া বেশি, এতটা দয়া দিলে কি আমার এটা ডাইরেক্ট লস। আপনি বিশ্বাস করতে, আপনি নেন, কিন্তু ওইটা আমার, আপনি এই ব্যবসাটাতে আমার এটা 600 টাকা কিনা আছে, আমি কেমনে বলি আপনাকে? আপনি যদি আজকে কিছু মনে না হয় একটু খান, আপনি একটু খাচ্ছেন, আমি একটু খাবো, ঢেলে দেবো। এটা গরুর টিকা। আমার মা গত 40 বছর যাবত এই ব্যবসা করতেছে, আমার মার আঁচল ধরে এই ব্যবসা আমি করতেছি ছোট থেকে এই পর্যন্ত। গত 40 বছর যাবত এই ব্যবসা আমার মা করে আসতেছে। আবার এরকম বিয়া বাড়ির পাক হইব? বিয়া বাড়িতে বাবুর্চিরা লাখ লাখ টাকার মশলা দিয়ে পাকায়, আপনি বাসায় গেলে এরকম স্বাদ হইব? টক দই দেয়, কত দই টই দেয়, দুধ মুধ দিয়ে পাকায়, এরকম পাক কি করতে পারবো বাসায়? বড় বড় ডায়লগ দেয় আপুরা, বড় বড় আপারা, এর থেকে ভালো পাকাইতে পারবো, পাকাইতে হান না আগে, কত ধানে কত চাইল, ভাঙ্গা আনাম সব মিলানো আছে। দুই এক পিস ভাঙ্গা ছাড়া রোস্ট হয় না, তাহলে তো পিসই বেচতে পারতাম 60 টাকা, তাহলে 18-19 পিস পিসই বেচতে পারতাম 60 টাকা, তাহলে বাটির দাম বেচতে পারতাম 1200। বিশ্বাস করেন, কিছু এক সমান, ভাঙ্গা আনাম সব মিলানো আছে, আমি যেটা সত্য সেটাই বলে দিলাম। এক টপ রোস্ট নিয়ে আইছিলাম, এই চার বাটি শেষ ফিনিশিং। মাল খাবেন কালারে, আজকের মাল। এই দেখেন, আমি একটু দেখাই আপনাকে, এটা মাল কিন্তু এখনো জমে নাই, দেখেছেন? আর ডায়লগ দিয়ে কি করবো, ডায়লগ দিতে দিতে মাথা নষ্ট। পাসপোর্ট আছে, ভিসা নাই। এই মালটা মুরগি মনে করেন গরম দিবেন, ঝাল ঝাল করবেন, সেই স্বাদ লাগবে। আর গরু তো কোনো কথাই নাই, যত ঝাল দিবেন ততই স্বাদ লাগবে। এটার দাম 800। কি একই তো, তাহলে এটাই নেন আপনি, ওইটার দিকে আর যায় না।